সেইটাকে আপনি কি প্রশ্নবিদ্ধ করেন যে ভাই তোমার তো উনি বললো যে এটার বিচার উনি করবেন এবং অলরেডি সেই লোক তোমার কাছে মাফও চাইছে তাহলে বঙ্গবন্ধু যদি বিচারের কথা বলে এবং তুমি যদি সেইখানে মেনি মুখর মতো সেটা মেনেও নাও তুমি সে সময় প্রতিবাদ করলো না কেন না মানি না মানি না তুমি তো সেখানে মেনে নিলা মেনে নেওয়ার পরে তুমি তাকে দায়িত্ব দিলা দায়িত্ব দেওয়ার পরে তুমি বাসায় এসে বললা আমি মানি না এটা তো তোমার ছেঁচরামি এবং তুমি কি শর্ত দিয়েছ সেটা একটু আমি দর্শকদের উদ্দেশ্যে পড়ে শোনাই তোমার বইটাকে আমি বলছি চারশো আটচল্লিশ বাত্র তুমি লিখেছ যে গাজীকে তার সংসদ সংসদ পদ এবং অন্যান্য সমস্ত সরকারি পদ থেকে এই মুহূর্তে অব্যাহতি দিয়ে তাকে এবং তার অবৈধ অস্ত্রধারীকে অবিলম্বে আর্মির হাতে সাপোর্ট করতে হবে প্রধানমন্ত্রীকে যাতে করে আইন অনুযায়ী তাদের সাজা হয় আচ্ছা একজন সংসদ সদস্যকে সংসদ পদ থেকে বর্জন করার জন্য কি লাগবে তদন্ত করা লাগবে সে কি করেছে সেটা অন রেকর্ডে থাকতে হবে ডেফিনেটলি একটা প্রসিজিউর কারণ আমি একটা একটা এমপি তার নামে যা অভিযোগ আসুক না কেন বা ডালিমের নামও যা অভিযোগ আসুক না কেন আমাকে একটা এনকোয়ারি করতে হবে তদন্ত করতে হবে আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধরা যাক তদন্ত শুরু করলো সাথে সাথে সদস্য পদ বাতিল করলো আর্মির হাতে তুলে দিতে হবে কেন তুই কে রে ভাই তুই কে তুই কি দেশের পুলিশ দেশের আইন শৃঙ্খলা ওকে যদি তুলে দিতে হয় আমাদের পেনাল কোর্ট আছে পেনাল কোর্ট অনুযায়ী তার নামে মামলা হবে সাংসদের নামে যেভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেইভাবে হবে তোর হাতে তুলে দিবে কেন তুই কি দেশের হরতা তাহলে দর্শক আপনারা বুঝলেন যে তাদের দাবির মধ্যে ছিল তাদের হাতে তুলে দিতে হবে মানে বঙ্গবন্ধুকে তারা গালমন্দ করছে সমালোচনা করছে নিজেরা যে গুন্ডামি করছে মাস্তানি করছে সেটা নিয়ে আপনি প্রশ্ন করেন হ্যাঁ তাই তো নিজুম ভাই তো এই প্রশ্নটা তুলেছে ভ্যালেড প্রশ্ন আপনার হাতে তুলে দিতে হবে কারণ আপনার বইয়ের ভিতরে লেখা আছে দুই নাম্বার দুই নাম্বার যুক্তি সমস্ত ঘটনা সব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে দেশের জনগণকে অবগত করবার অনুমতি দিতে হবে প্রধানমন্ত্রীকে অর্থাৎ সমস্ত পত্রিকার ভিতরে এটা লিখতে হবে হবে অনুমতি দিতে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় প্রচার মাধ্যমগুলোকে এইটা প্রচার করতে বাধা দিয়েছে কিনা তার বইয়ের ভিতরে এটা লেখা নাই ফলে আমরা এটা জানি না সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা সাবজুডিজ ম্যাটার যেটা অলরেডি বলা হচ্ছে যেটার বিচার হচ্ছে সেটা প্রচার মাধ্যমগুলোতে এনে আপনার ধান্দাটা আসলে কি ছিল ওই যে মুক্তিযুদ্ধের সময় আপনি পঁচিশ বছরের চুক্তি করেছিলেন বঙ্গবন্ধুকে মেরে ফেলবে সেটা ফিল রেডি করছেন তাই তো আচ্ছা তিন নাম্বার তিন নাম্বারটা ভয়াবহ সেটা বলছে যেহেতু গাজী আওয়ামী লীগের সদস্য সেই পরিপ্রেক্ষিতে পার্টি প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে মেজর ডালিম এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে মানে বঙ্গবন্ধু ক্ষমা চাবে ডালিমের কাছে আর ডালিমের ওয়াইফের কাছে কেন কারণ বঙ্গবন্ধুর দলের এক সদস্য বঙ্গবন্ধুর দলের এক সংসদ বা একজন ব্যক্তি বা নেতা ডালিম এবং তার ওয়াইফের সাথে অন্যায় করেছে যদিও সেটা তদন্ত সাপেক্ষে আমরা এক পক্ষেও শুনেছি শুধু ডালিমের বক্তব্য শুনেছি গাজী বেঁচে নেই গাজীর বেঁচে নেই কেউ বেঁচে নেই আমরা জানিও না আমরা না আদৌ কি হয়েছে অর্থাৎ দুই পক্ষের কথা কি আমরা শুনবো কিনা সে যত বড় অন্যায় অন্যায়কারী হোক আমরা দুই পক্ষের বক্তব্য শুনবো কিনা কিন্তু দর্শক আপনি কি একবারও বলেছেন আচ্ছা ডালিমের কথা শুনলাম এবার গাজীর ফ্যামিলির কথা শুনি তো আসলেই সেদিন বিয়ে বাড়িতে কি হয়েছিল সেটা শুনতে চাননি আপনার ডালিমের কথাই বারবার বিশ্বাস করছেন এটা একটা অদ্ভুত একটা ব্যাপার মানে আমি যাদেরকে দেখেছি তারা এটা মেনে নিয়েছে যাচ্ছে সু শুন বুঝলাম এটা ডালিমের কথাই মনে সত্য কিন্তু আপনার অপর পক্ষের কথা অথচ আপনার ন্যায় বিচারের কথা বলেন আপনার সাম্যের কথা বলেন মানবিক মর্যাদার কথা বলেন আপনারা সম অধিকারের কথা বলেন সংবিধানের কথা বলেন অথচ আপনারা দুই পক্ষের কথা শুনতে রাজি না এখন গাজীর করা একটা অপরাধ যদি হয়ে থাকে ধরা যাক অপরাধ হয়েছে সেটার জন্য বঙ্গবন্ধু ক্ষমা চাইবে কেন আর বঙ্গবন্ধু তো অলরেডি প্রচুর সাবমিসিং হয়েছে তাদের কাছে এই বইয়ের ভিতরে সেটা লেখা আছে এবং আরেকটা আশ্চর্য জিনিস ডালিমের বক্তব্য থেকে আমরা দেখেছি সেটা হলো গাজী যখন ডালিমের ফ্যামিলিকে গাড়িতে উঠালো ডালিমের ভাষ্য অনুযায়ী যদিও আমরা গাজীর পরিবার বা গাজীর ভাষ্য আমরা জানি না তখন গাজীর ফ্যামিলির যারা যারা ছিল গাজীর বাসাতে আমি তাদেরকে নিয়ে এসেছে আপনার ক্যান্টনমেন্টে বা তাদের বেড়াতে আমার কথা হচ্ছে আমি যদি আজকে একটা অন্যায় করি তাহলে সেটার জন্য আমার বোনকে মাকে গ্রেফতার করা হবে কেন তাকে তুলে নিয়ে আসা হবে কেন ধরা যাক আপনাদের মধ্যে কেউ একজন অন্যায় করলো কাউকে খুন করলো যে খুন করেছে আমরা তার শাস্তি নিশ্চিত করব তার বিচার প্রক্রিয়ার ভেতর দিয়ে সে যাবে সেই লোকের মা বাবাকে আমরা তুলে নিয়ে আসবো কেন ক্যান্টেনমেন্টে এই প্রশ্ন কি আপনি করেছেন ডালিম কিন্তু এই তথ্য আপনাদেরকে দিয়েছে ফলে আমার কাছে মনে হয় যে ডালিমের এই পুরো লাইভ যেন লাইভ না এটা তার অপরাধের জবানবন্দি এবং তার কৃতকর্মের প্রত্যেকটা ডে টু ডে বর্ণনা তো আপনারা এই প্রশ্নগুলো যখন করছেন তখন আমি আপনাদেরকে একটা পাল্টা প্রশ্ন করতে চাই যেই লোকটা বলছে যে আমি সেনা পরিষদ গঠন করেছি এই বইয়ের ভিতরে পরিষ্কার লেখা আছে এই সেনা পরিষদ ছিল খুবই গোপন খুবই তারা ভেতর ভেতরে কাজ করতো সৈনিকদেরকে তারা ইনফ্লুয়েস করতো সৈনিকদেরকে তারা ইনসাইট করতো যাতে সরকারের বিরুদ্ধে কথা বলে আচ্ছা সেনাবাহিনীতে চাকরি করা অবস্থাতে আপনি যদি একটা গোপন সংগঠন করেন আপনার শাস্তি কি আপনাদের মধ্যে যারা আপনাদের ভাই বোন আত্মীয় স্বজন যারা সেনাবাহিনীর মধ্যে আছেন বা সশস্ত্র বাহিনীর মধ্যে চাকরি করেন তাদেরকে একটু জিজ্ঞেস করবেন তো যে যদি সেনাবাহিনীতে চাকুরিরত অবস্থাতে কোনো মানুষ গোপনে সরকার উৎখাতের জন্য বা সরকার উৎখাত না গোপনে আরেকটা সংগঠন করে সে সেটা করতে পারে কিনা এবং সেটার জন্য তার শাস্তি কি ও কিন্তু অকপটে সেটা স্বীকার করছে কখন থেকে সে সেরা পরিষদটা গঠন করেছে মুক্তিযুদ্ধের সময় থেকে যখন পর্যন্ত অ্যাপারেন্টলি বঙ্গবন্ধু জেলেবন্দি মানে বঙ্গবন্ধু জেলেবন্দি থাকা অবস্থাতে পাকিস্তানের জেলেবন্দি থাকা অবস্থাতে তাকে অপরাধীও বানানো হলো এবং বঙ্গবন্ধুকে উৎখাতের ষড়যন্ত্র করলো এখন আপনি আমাকে বলেন যে আমি আপনাকে কি বলবো একটা মানুষকে আপনি দেশ শাসন করবার কোনো সুযোগ না দিয়ে তিনি বন্দী থাকা অবস্থাতে আপনি ধরে নিলেন যে তার বিচার করতে হবে তাকে উৎখাত করতে হবে তখনও মুক্তিযুদ্ধ চলছে আমি আপনাদেরকে আর কি বলবো আর কত ভাবে বোঝাবো যদি আমার মনে হয় যে ইউ আর স্মার্ট এনাফ আমার ধারণা আপনারা করবেন তার মানে সে একটা গোপন দলের সদস্য ছিল এবং সেই গোপন দলের সদস্য স্বীকার করছে আরেকটা তথ্য আমার হয় আপনাদের জন্য একটু দেওয়া প্রয়োজন যেটা আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ সেখানে হচ্ছে যে তার বন্ধু এসপি মাহবুব এইটা কালকের লাইভে বলেনি কিন্তু তার বইয়ের ভিতরে লেখা আছে তার বন্ধু এসপি মাহবুব একদিন ডালিমকে ডাকলো দেখে বলল যে দেখো আমরা শেয়ার সিকদারের পার্টির অর্থাৎ যে পূর্ব বাংলা কমিউনিস্ট সরি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলছে সর্বহারা পার্টির শেয়ার সিকদারের একটা পার্টি ছিল যারা বাংলাদেশের সেই সময় ফারি লুট করতো সংসদ সদস্যদেরকে খুন করতো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খুন করতো ধর্ষণ করত এই বই সেটার বর্ণনা আছে যদিও ডালিম বলেন এটা কারা করতো কিন্তু এই অপরাধের বর্ণনাগুলো আছে এখন যখন সেই সেই দলের কয়েকজন সদস্যকে ধরা হলো তারা ডালিমের নাম বলেছে যে ডালিম তাদের সাথে আছে এসপি পি মাহবুব তখন ডালিমকে ডাক দিয়ে বলো যে দেখো ডালিম আমি এই অপরাধীদেরকে ধরার পরে ওদের নোটবুকে তোমার নাম পাওয়া গেছে প্লাস তারা তোমার নাম বলেছে মাথায় রাখবেন এটা কিন্তু আমি বানিয়ে বলছি না এই বইয়ে বলছি এই বইয়ের কত নাম্বার পেয়ে এই বইয়ের চারশো উনসত্তর নাম্বার পেয়ে যা দেখেছি যা বুঝেছি যা করেছি এটা কত এডিশন এটা হলো আপনার দুই হাজার চারের এডিশনের যে বইটা নবজাগরণ প্রকাশনী থেকে বের হয়েছিল এটা মনে হয় এখন অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে আচ্ছা ডালিম তখন তার বইয়ের ভিতরে লিখছে যে আমি এই কথা শুনে ভরকে গেলাম অর্থাৎ আমাকে যখন বললো যে সিয়াসিকদারের যে কোনো সময় সিয়াসিকদার গ্রেফতার হতে পারে তার বিপদ হতে পারে সে তখন এখানে বলছে আমি সাথে সাথে কমান্ডকে জানিয়ে দিলাম এখন আপনি আমাকে বলেন বা আপনারা আমাকে বলেন যে একজন সেনাবাহিনীর অফিসার তার সাথে একটা খুনের ডাকাত পার্টি শিয়ার সিকদারের সাথে যোগাযোগ যদি যোগাযোগ না থাকে তাহলে হাইকমান্ডকে সে কিভাবে জানিয়ে দিয়েছে এখানে লেখা আছে বইয়ের ভেতরে কি লিখেছে সংবাদটা যত তাড়াতাড়ি সম্ভব সংশ্লিষ্ট মহলে পৌঁছে দিতে হবে সাবধানের মান নেই পরদিনই খবরটা জায়গা মতো পৌঁছে দিয়ে সাবধান করে দেওয়া হয়েছিল তার মানে এই ডালিম এই খুনি ডালিম বঙ্গবন্ধুর খুনি ডালিম তার সাথে শুধু সে সেনা পরিষদ গঠন করেনি সে শিয়ার সিকদারের পার্টিও করতে তাদের সাথে সংযোগ ছিল এই মোটা দাগে এই প্রশ্নগুলো করলাম আর অনেক ছোট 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 ইস্যু নিয়ে আপনার সাথে আলোচনা করা যায় কিন্তু মোটা দাগে এই প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এবং আমার মনে হয় এই প্রশ্নগুলো করা দরকার সে বলেছে বলেছে যে সংখ্যা নিয়ে কথা বুদ্ধিজীবীদেরকে হত্যা নাকি ভারতীয়রা করেছে পাকিস্তানিরা করেনি মানে পুরো শরীরের ভেতরে সে মুক্তিযুদ্ধের তকমা নিয়ে ঘুরছে বীরুত্তম নাম নিয়ে ঘুরছে কিন্তু এই খুনিটা কমপ্লিটলি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে কমপ্লিটলি সে মুক্তিযুদ্ধকে মানে না মুক্তিযুদ্ধ চলা অবস্থাতে সে বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করেছে তাহলে বঙ্গবন্ধুকে খুন করার পরে খুনিরা যে বারবার বলেছে যে আমরা ওনার শাসন আমলের অনেক বাজে পরিস্থিতি দেখে খুনের পরিকল্পনা নিয়েছি আমরা বাক্সালের কারণে করেছি উনি একনায়ক হয়ে গিয়েছে সে কারণে করেছি তাহলে তো সবকিছুই মিথ্যে কথা মুক্তিযুদ্ধের সময় যদি তাকে হত্যা করার পরিকল্পনা করে জিয়াউর রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে তাহলে আর বাক্সাল উনি একনায়ক এই আলাপগুলো কেন আসবে ভাই এই প্রশ্নগুলো আপনি করেন এই প্রশ্নগুলো আপনাকে করতে হবে লাস্টে শুধু একটা কথা বলি একটা না দুটা কথা বলি একটা হচ্ছে যে তিনি বলছেন যে বঙ্গবন্ধু ইংরেজি ভালো বুঝতেন না সে কারণে নাকি সিরাজুল হক তাকে তিন তিন লাখ বলেছে তিনি তিন লাখকে থ্রি মিলিয়ন মনে করেছেন কিন্তু আশ্চর্য হয়ে যায় রাশিয়ান রাশিয়ান পত্রিকা প্রফ দ্য দোসরা জুন তাদের নিজস্ব পত্রিকাতে প্রকাশ করে যে ত্রিশ লক্ষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে যেটা পরবর্তী সময় অবজারভার এবং মর্নিং নিউজ একটা পত্রিকা ছিল তারা এটা পাবলিশ করে যে প্রাপদার দিয়ে যে প্রাফদার ত্রিশ লক্ষ বলেছে এবং বঙ্গবন্ধু বলার আগে তাহলে রাশিয়ার পত্রিকা ত্রিশ লক্ষ বলেছে তার মানে বঙ্গবন্ধুই প্রথম না তার মানে বঙ্গবন্ধু এই ত্রিশ লাখ আলাপের কথাটা তোলেন নাই আর এই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর হাতে সরাসরি গুলি খাওয়া ছাড়া সেখানে অনাহারে অর্ধাহারে তারপরে পালাতে গিয়ে ঝরে পাকিস্তানি সেনাবাহিনীদের অত্যাচারে লুকিয়ে থেকে বা প্রাণ বাঁচাতে না পেরে ভাবে যেগুলো মারা গেছে সরাসরি গুলিতে না সেগুলো কি গণহত্যার আওতায় পড়বে না যে ওই কাজটা না করলে এইটা হতো না এই কথাটাও বা এই প্রশ্নটাও আমি আপনার প্রতি ছুড়ে দিলাম শেষ কথাটা আমি বলবো যে বিএনপি আমলে ডালিমের ব্যাপারে একটি দুর্নীতি তদন্ত হয় দুর্নীতি তদন্তটা কি ডালিম কেনিয়া কেনিয়াতে হাই কমিশন হিসেবে ছিল সে হাই কমিশনের নাম ব্যবহার করে মোদামদানি করতে এবং হাই কমিশনের টাকা দিয়ে মত কিনে সেগুলা আবার কেনিয়াতে বিক্রি করত নাম্বার 1 নাম্বার টু হচ্ছে শুল্কমুক্ত গাড়ি আনতো কিভাবে আনতো হাই আপনারা জানেন যে হাই কমিশনের স্টাফরা আপনারা শুল্কমুক্ত গাড়ি পায় সেই গাড়ি নিয়ে এসে সে চোরাদামে বিক্রি করত বিভিন্ন জায়গায় থেকে লাভ করেছে প্লাস এই হাই কমিশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন হয় ডলারে সে করত কি ডলারের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেইটাকে কাজে লাগিয়ে ডলারটা সে ভাঙিয়ে ফেলতো ভাঙিয়ে ফেলে সে টাকার মূল্য মানে কর্মচারীদেরকে বেতন দিত এটা নিয়ে অসন্তোষের তৈরি হয় এবং তার ব্যাপারে তদন্ত হয় এবং তার এই দুর্নীতির তদন্তের ব্যাপারটা আমরা জানতে পারি তেরোই জুন উনিশশো পঁচানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতাতে এবং দুজন দুটো সদস্য বিশিষ্ট ব্যক্তিকে এই তদন্ত কমিটি দেওয়া হয় পরবর্তী সময় ডালিম এই তদন্ত কমিটির সামনে না এসে পালিয়ে যায় সিন্স দেন সে পলাতক তার মানে যেই লোকটি দেশ পরিবর্তন করে দিবে দেশেই করবে কোরআন শরীফ চুয়ে বলছে বারবার আল্লাহর নাম নিচ্ছে ইনশাল্লাহ বিসমিল্লা বলছে এই ইনশাল্লাহ বিসমিল্লা বলে সরকারি মাল চুরি করছে একটা গাড়ির লোভ সামলাতে পারছে না মদের লোভ সামলাতে পারছে না ডলারের এক্সচেঞ্জ এক্সচেঞ্জ রেটের লোভ সামলাতে পারছে না আর সেই লোক বড় বড় কথা বলছে আর এই প্রজন্ম সেগুলো গিলছে লজ্জা কার হওয়া উচিত আমার না যারা এইভাবে ভাবছে না যারা এখন এই ডালিমকে হিরো মনে করছে তাদের এই প্রশ্ন আমি তাদের কাছে ছেড়ে দিলাম একজন খুনিকে যারা মহিমান্বিত করে গৌরবান্বিত করে এবং প্রশ্ন করতে জানে না এই রাষ্ট্র তাদেরকে কই নিয়ে যাবে বা তাদের এই চিন্তা তাদের চিন্তাই তো রাষ্ট্রকে শেপ করবে সে যখন কল্যাণীতে অবস্থান করছিল তখন ডালিম বলছিল যে জিয়া রহমানের সাথে তার সবচেয়ে সক্ষ্যতা ছিল যে কোনো সময় জিয়া রহমানের কাছে এক্সেস ছিল এবং মুক্তিযুদ্ধের সময় নাকি ডালিম বুঝতে পেরেছিল যে এটি ভারতের চালে যুদ্ধ হচ্ছে প্রিয় দর্শক আপনি কি একবার ভেবে দেখেছেন যে এই প্রশ্নটা আপনার মাথাতে আসতে পারে বা আসা উচিত যে মুক্তিযুদ্ধ যদি ভারতের চাল বলে মুক্তিযুদ্ধের সময় আপনার মনে হয়ে থাকে আপনি মুক্তিযুদ্ধ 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 করেছিলেন কেন আর যদি ভারতের চাল হয়ে থাকে তাহলে তো সেই আপনার জন্য অনেক ঘৃণার একটা ব্যাপার আপনি সেটা নেবেন না কখনো এটাতে আপনি গৌরব বোধ করবেন না কিন্তু মুক্তিযুদ্ধের পরে যে মুক্তিযুদ্ধের তকমা আপনাকে দেওয়া হলো বীর উত্তম সেটি আপনি আপনার গায়ে জড়ালেন কেন কিংবা আপনার পরিবারে আপনার যে ছোট ভাই স্বপন সে স্বপনও তো বীর বিক্রম তার গায়ে জড়ালো সেটা নিয়েও দেখি আপনার গর্ব আছে কোন আক্ষেপ আমি দেখতে পাচ্ছি না নাম্বার ওয়ান প্রশ্ন আপনারা দ্বিতীয় প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনারা উত্থাপন করতে পারেন এটাকে আমার খুবই তাৎপর্যপূর্ণ মনে হয় আপনারা যদি ডালিমের লাইভটা দেখেন তাহলে ডালিমের লাইভে একটা কথা পরিষ্কারভাবে বলা আছে যে মুক্তিযুদ্ধের সময় তারা সেনা পরিষদ নামে একটি সংগঠন গঠন করে এবং জিয়ার রহমানকে কোরআন শরীফ হাতে ছুঁয়ে শপথ করানো হয় যে সে তাদের দলে এসেছে এবং এই সংগঠনের কথা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত তারা কেউ কাউকে বলবে না জিয়াউর রহমানকে এই সংগঠনে একটি গাইড হিসেবে না হয় এই সংগঠনের উদ্দেশ্য কি ছিল এটি বলতে গিয়ে ডালিম বলছে এই সংগঠনের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু সরকারকে অর্থাৎ ভবিষ্যতে যে বঙ্গবন্ধু সরকার হতে যাচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই সরকারকে উৎখাত করা এবং বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা এই পঁচিশ বছরের এই সেনা পরিষদের যে রোড ম্যাপ আছে সেখানে ছিল আমার এই কথাটা যদি আরেকবার আপনার কাছে মনে হয় যে দেখি তো ডালিম কি বলেছে আপনারা সেই লাইভ থেকে দেখতে পারেন আমি আর এখানে জুড়ে দিলাম না কারণ এখানে কপিরাইটের অনেকগুলো ইস্যুজ আছে যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করবার প্ল্যান করে সেই লোকটা যখন তার লিখিত গ্রন্থের মধ্যে আমি সেই বইটা দেখাচ্ছি এই বইটার ভেতরে সে বারবার বলছে বাকশালের জন্য রক্ষী বাহিনীর জন্য আওয়ামী লীগের অরাজকতার জন্য বঙ্গবন্ধুকে খুন করেছে উৎখাত করছে। তাহলে তার আজকের গতকালকে লাইভের এই বইয়ের বক্তব্য কি মেলে সে তো বলছে মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছে তো যেই লোকটা মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুকে হত্যা করার প্ল্যান করে সে বাকশালের ধোঁয়া তুলছে কেন সে রক্ষীবাহিনীর ধোঁয়া তুলছে কেন এই প্রশ্নটা আজকের তরুণ তরুণীরা অনুগ্রহ করে করবেন এবং এটার জবাব আমার ধারণা আপনারা চাইবেন এটা এটাগুলো দুটো আর তিন নম্বর যেটা সেটাও আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসেছেন যে মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল তিনি নাকি আপনার মেজর ডালিমের ওয়াইফকে উঠিয়ে নিয়ে এসেছিলেন গতকালকে তার লাইভের পরে আপনারা নিশ্চয়ই নিশ্চিত হয়েছেন যে শেখ কামালের কোনো ভূমিকাই সেখানে ছিল না এবং অনেকদিন ধরে আমরা বলে এসেছি যে ডালিমের নিজের গ্রন্থেই লেখা আছে আপনাদের মধ্যে অনেকেই সেটা বিশ্বাস করেছেন অনেকেই করেননি কালকে তো আপনাদের কাছে এতটুকু নিশ্চিত হয়ে গিয়েছে যে শেখ কামাল হ্যাড নাথিং টু ডু উইথ দ্যাট ইনসিডেন্ট আচ্ছা ওই ইনসিডেন্টটাতে বিয়ে বাড়িতে কি হয়েছিল বিয়ে বাড়িতে হওয়ার পরে উঠিয়ে নিয়ে আসা নানান ধরনের কথাবার্তা শুনেছি মাথায় রাখবেন যে একটা ফ্যাক্টর ভেতরে যদি একটা মিথ্যা থাকে একটা গোলমাল থাকে তাহলে পুরো ফ্যাক্ট নিয়ে কিন্তু আপনার প্রশ্ন উঠবে আমি ওই ইনসিডেন্টটা নিয়ে আপাতত এই মুহূর্তে কোনো কথা বলছি পরের বিচার চাইবার জায়গাটা আছে বা অংশটা আছে সেই জায়গা থেকে একটা প্রশ্ন করছি আমি আশা করি এই প্রজন্মের তরুণ তরুণীরা সেই প্রশ্নটা তুলবেন সেই প্রশ্নটা কি সেই প্রশ্নটা হচ্ছে যে বঙ্গবন্ধুর বাসাতে যখন গেলেন সেখানে বঙ্গবন্ধু পুরো ব্যাপারটাকে মিটমাট করলেন এই বলে যে প্রথমে চাইতে বললেন গাজীকে গাজী মাফ চাইল এবং গাজীকে যা বলার বললেন প্লাস মেজর ডালিমকে এবং নিম্মিকে অর্থাৎ ডালিমের ওয়াইফকে এই বলে কথা দিলেন যে গাজীর বিচার হবে আপনি সেটা বিশ্বাস করেন আর বিশ্বাস না করেন গাজির বিচার হবে বলে বঙ্গবন্ধু বলেছে ডালিম ওই মুহূর্তে সেটা মেনে নিয়েছে ওকে বিচার যখন হবে আমি দেখি কি বিচার করে এই তো ঘটনা এটা সে মেনে নিয়ে সে বাসা থেকে বের হয়ে আসলো তার বইতে যেটা লেখা আছে যে যখন পরের দিন ক্যান্টনমেন্টে যায় ক্যান্টনমেন্টে যাওয়ার পরে সেখানে মেজর হাফিজ তারপরে হচ্ছে যে আপনার জিয়াউর রহমান তারা তাকে নানানভাবে আপনার ইনফ্লুয়েন্স করতে থাকে যে না তুমি এত সহজে মেনে গেলা আমি বলি সেই বইয়ের অর্থাৎ তার যে বইটা আছে যা দেখেছি যা বুঝেছি যা করেছি এই বইটার পাশ চারশো নম্বর পাতাতে পরিষ্কারভাবে লেখা আছে যে নানানভাবে ইনফ্লুয়েন্সের পরে সে রাজি হয়েছে না এটা তাহলে গতকালকে যে বিচার করে দিয়েছে সেই বিচার আমি মানি না এই তিনটা জিনিস করতে হবে তিনটা জিনিস করলে আমি মানি খেয়াল করে দেখেন আপনি একটু ভালোভাবে চিন্তা করে দেখেন যে একটা ঝামেলা হয়েছে ঝামেলা হওয়ার পর আমি বিচার নিয়ে একজনের কাছে গেছি সেই যার কাছে আমরা বিচার নিয়ে গেছি সে বলেছে বিচার তিনি করবেন অর্থাৎ বিচারের অথরিটি তিনি বিচার তিনি করবেন রিজনেবল যদি আমি চিন্তা করি তাহলে সেই লোকটাকে আমি কয়দিন সময় দিব ন্যূনতম আমি যদি ব্যক্তিগতভাবে রিজনেবলি চিন্তা করি আমি তাকে সাত দিন সময় দিব সেভেন ডেইস মনে করা যাক আমার থেকে আরো কম সময় দিতে অনেকে আগ্রহী না সাত দিন দিব না দিন সময় দিবেন তিন দিন সময় দিবেন পাঁচ দিন মানে আপনারা যাই বলেন না কেন ন্যূনতম তো একদিন সময় দিবেন ওই একদিন সময়ও বঙ্গবন্ধুকে দেওয়া হয়নি পরের দিন ক্যান্টনমেন্টে গিয়ে তারা আহ সেনাপ্রধান শফিউল্লার মাধ্যমে বঙ্গবন্ধুর কাছে চাপ প্রয়োগ করে যে তাদের তিনটা দাবি মানতে হবে খেয়াল করে দেখেন বঙ্গবন্ধু বিচারের আশ্বাস দেওয়ার পরেও যখন এই বাড়াবাড়িটা করা হচ্ছে